আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেই সুদূর চট্টগ্রাম থেকে আমাদের দুইজন ভালোবাসার ভাই আসলো। তো আজকে আমাদের অফিসে ভাইরা কিসের উদ্দেশ্যে আসছে আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইজানের নাম কি?
রিয়াদ,
রিয়াদ। ফুল নেমটি কি?
সাদাত ইসলাম রিয়াদ।
সাদাত ইসলাম রিয়াদ। আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছেন?
আমার পাসপোর্ট, ডকুমেন্ট, তারপর ফ্লাইট, ওগুলো বুঝে নেওয়ার জন্য।
বুঝে নেওয়ার জন্য। কি কি পাইছেন যদি একটু ক্যামেরাতে দেখাইতেন।
আমি পাইছি হচ্ছে আপনার পাসপোর্ট বুঝে পাইছি, তারপর হচ্ছে আপনার ভিসা বুঝে পাইছি, তারপর ম্যান পাওয়ার কার্ড, তারপর হচ্ছে আপনার আমার ফ্লাইট।
টিকিট, বিমান টিকিট, বিমান টিকিট পাইছেন।
জি,
তো আপনি আমাদের অফিসে কার মাধ্যমে আসছিলেন?
আমি আসছিলাম আমার সবুজ ভাইয়ের মাধ্যমে।
সবুজ ভাইয়ের মাধ্যমে। সবুজ ভাইয়ের সার্ভিসটা বা আমাদের অফিসের কার্যকারিতা কেমন লাগছে আপনার কাছে?
এটা অনেক খুশি লাগছিল, আপনাদের সার্ভিসটা নিজে থেকে অনেক ভালো লাগছে।
জি জি। এখন যে ভাই সবকিছু আপনি বুঝে পাইলেন যে পাসপোর্ট, বিমান টিকিট, তারপরে আপনার ম্যান পাওয়ার, ভিসা কপি, এখন আপনার অনুভূতিটা কেমন?
জি ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি
আপনি কি হন ভাই?
ফ্রেন্ড হই।
ফ্রেন্ড। তো আজকে আপনি অফিসে আসছেন কার সাথে? ভাইয়ের সাথেই আসছেন?
ভাইয়ের সাথে আসছে।
এখন এই যে আমাদের কাছে সবকিছু বুঝে পাইলেন যে অনেক এজেন্সি আছে দেখা যায় টাকা পয়সা নিয়ে বা পাসপোর্ট নিয়ে উদা হয়ে যায়, তো এখন যে ভাইয়ের সাথে আসছেন, এখন আমাদের কার্যকারিতা আপনার কাছে কেমন লাগলো?
ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে। যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব থাকে বা বাড়ির আশেপাশে যদি কেউ থাকে, তারা যদি জানতে চায় যে এই যে ভাই কাদের অফিসের মাধ্যমে গেছে বা তাদের সার্ভিসটা কেমন, তখন আপনি কি বলবেন?
ইনশাল্লাহ ভালো বলবো। আমি নিজে আসবো এক মাস পরে।
এক মাস পর আপনি নিজেও আসবেন, মানে এই ভাই যাইতেছে, তো এই ভাই সার্ভিসটা দেখে আমাদের কার্যকারিতা আপনার পছন্দ হয়েছে, এখন এক মাস পর আপনি নিজেও আসবেন।
আমি নিজে আসবো। আমি নিজে আসবো, ইনশাল্লাহ নিয়ে আসবো।
যদি আরো কেউ আসতে চায় ইনশাল্লাহ নিয়ে আসবেন। এমনি আমাদের সার্ভিস পেয়ে তো আপনারা খুশি, যে কথা দিছিল সেই কথা কাজে মিল পাইছেন।
জি আলহামদুলিল্লাহ। জি জি পাইছি।
এখন আমাদের কাছে আর আপনাদের কি চাওয়া আছে?
আপাতত কোনো চাও নাই, ইনশাল্লাহ পৌঁছার পর তারপর বাকিগুলো হবে আর কি।
বাকিগুলা যে কোনো একটা চাওয়া পাওয়া থাকবে, তখন আপনি কি চাবেন আমাদের কাছে?
জি,
মানে এখন একটা ভালো কাজ চাইবেন, তো যদি একটা ভালো কাজ দিই তাহলে তো আলহামদুলিল্লাহ সবকিছু মিল পাবেন।
একটা ভালো কাজ চাইবো আর কি। জি আলহামদুলিল্লাহ। জি।
তো আপনারা তো দেখলেন যে আমার দুজন ভাই আসছে চট্টগ্রাম থেকে। এক ভাই আজকে সবকিছু বুঝে নিতে আসছে, সাথে তার ফ্রেন্ড আসছে। তো ফ্রেন্ডও এক মাস পরে আমাদের মাধ্যমে সে যাবে, বা তার আরও বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা যাইতে চায় তাদের সবাইকে নিয়ে আসবে। তো আপনারা যারা সৌদিতে যেতে চান, সরাসরি কোম্পানিতে কাজ নিতে চান, নিজের যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী কাজ নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Twin Brooks, house number 8, road 2B, flat B2, Gulshan 2, Baridhara J block, Dhaka 1212।